এই মাত্র আসছে, তো খোলারও টাইম পাই নাই, যে কারণে একদম সরাসরি এইভাবে ভিডিওতে দিয়ে দিতেছি।
হ্যাঁ, 512 জিবি 14 pro
এগুলা 500 মাত্র 65,000 টাকায়। প্রত্যেক 11 জনকে গিফট করব, তার মাঝখানে একজন পাবে 12 pro।
চিমটি দেন তো, একজন পাবে 12 pro, iPhone 12
12 pro iPhone 12 এর মাত্র 25,000 টাকায় পাবেন। এটা এভাবে খুলে নিজের আপনি এইভাবে নিতে পারবেন। দেখেন ব্যাটারি 100, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 17 বার চার্জিং টাইম।
মাত্র 20,000 টাকায় iPhone 11,
আমাদের iPhone 7টা আগামীকাল শেষ হয়েছে 6টা, আর আছে মাত্র এটা। কুরিয়ারে পাঠাইছে, আমাদের কাছে সেল করবে, এই যে মেমো সহ পাঠাইছে কুরিয়ারে, মাত্র 90,000 টাকা।
15 pro max 100% ব্যাটারি 256 জিবি, 13 বক্স সহ 40,000 টাকায়, 29,000 টাকায়।
100% ব্যাটারি, 256, মাত্র 40,000 টাকা, একদম 29,000 টাকায়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আরও ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য চলে আসছি আপনাদের খুবই পরিচিত কি সব Tech Bro. আর Tech Bro থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে শ্রাবণ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আবারও চলে এলাম ভাই।
আবারও চলে আমি আজকে কিন্তু প্রোডাক্ট কথা বলবে, প্রোডাক্ট প্রাইস দেবে। দেখেন কি অবস্থা, প্রত্যেকটাই দুবাই থেকে এই মাত্র আসছে, তো খোলারও টাইম পাই নাই, যে কারণে একদম সরাসরি এইভাবে ভিডিওতে দিয়ে দিতেছি।
আচ্ছা, এগুলো কি নতুন আসছে নাকি? হ্যাঁ, হিউজ প্রোডাক্ট আসছে তো ভাই, দুবাই কালেকশন না?
এখানে 13 pro আছে, হিউজ প্রোডাক্ট এখানে দুবাই কালেকশন।
একদম এই যে এইভাবে আসে ফোনগুলা, ঠিক আছে?
আপনার হচ্ছে 13 pro, আপনার হচ্ছে 15 pro, এই যে দেখেন 15 pro আছে,
ওরে ভাই, আজকে তো মনে হচ্ছে দুবাই চলে আসছে।
একদম ফুল স্টক।
অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শুরুতে অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, Nokia শোরুমের পাশে Tech Bro। আপনি যদি যমুনা ফিউচার পার্কে আসেন and আমাদের চারতলায় ওঠেন, নোকিয়া গলি যে কাউকে বলে দেখাই দিবে আমাদের সবটা, সমস্যা নেই, নোকিয়া শোরুমের পাশে।
এক কথায় নোকিয়া শোরুমের পাশে দুইটা ব্রাঞ্চ আছে, চলে আসবেন।
অ্যান্ড আমাদের যে প্রাইজিং আজকে, যেহেতু প্রোডাক্ট অনেক বেশি স্টক আমাদের, তো ওই ক্ষেত্রে প্রাইজিং কিন্তু থাকবে বেস্ট প্রাইসে।
ওকে,
যেমন iPhone 14 pro 512 জিবির স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 65,000 টাকায়, অনলি 65,000 টাকায় 14 প্রোর 512 জিবির প্রাইজিং এসে 14 pro দেখেন একদম কালেকশন আছে সবগুলা, শুধু ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
কোন কি 14 প্রো দিয়ে শুরু করবো দেখি। 14 pro কালেকশন আছে তো? কালার কি শুধু ব্ল্যাকই?
দেখেন একদম ওলোকে আছে, অথেন্টিক অরিজিনাল ডিভাইস আছে, ব্যাটারি হেলথ আছে 80 থেকে 90 পর্যন্ত।
হ্যাঁ,
প্রাইস পেয়ে যাবেন এগুলো 512 জিবি, প্রত্যেকটা
কালার তো আসলে বড় কথা না, কাভার ইউজ করলে কালার এমনি চলে যায়, ঠিক আছে?
এমনি চলে যায়। দেন অনেক আছে ব্ল্যাক,
মেইনলি হচ্ছে এটার ক্যামেরা কেমন, এটার <laughs> ভিতরে কি আছে, ঠিক আছে?
সার্ভিসটা এরকম সব কিছু কিন্তু এটার মধ্যে অল ওকে আছে। সো 14 pro যেহেতু শুরু করতেছি, ফার্স্টে 14 pro price দিয়ে শুরু করবো, মাত্র 65,000 টাকায় পাচ্ছেন
হ্যাঁ, 65,000 টাকা 14 pro, এখন
14 pro 512 GB, এগুলো 500 মাত্র 65,000 টাকায় প্রত্যেক।
512 জিবি 14 pro। চিমটি দেন তো,
এই যে দেখেন চিমটে না, ঠিক আছে, একদম অরিজিনাল অথেন্টিক প্রাইস 512 জিবি।
কোন কি এটা
প্রত্যেকটা আপনার এখানে মিলে আছে, যেমন আমাদের জাপান ভেরিয়েন্ট আছে, ইউএসএ ভেরিয়েন্ট আছে, মিলানোভাবে আপনার প্রত্যেকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, একদম অল ওকে আছে প্রত্যেকটা ডিভাইস, কোনো ভেজাল নাই, জাস্ট হালকা কিছু কাভারের ছাপ আছে, যদি এটা আপনি খেয়াল করেন, এই যে দেখেন হালকা কিছু কাভারের ছাপ আছে, ইউজ করা, মানে যেগুলোর একটু বেশি স্ক্র্যাচ আছে।
কিভাবে সম্ভব? মানে বেজাল টেজাল তো নাই না? বিয়ারদের একটা প্রশ্ন থাকে না, ইউজ করে আর কি। এটা কি নতুন আপডেট নাকি ভাই?
এটা নতুন আপডেট, 26 আপডেট, করছে আপডেটটা, কিন্তু আপডেটটা খুবই ভালো লাগে আমাদের কাছে।
ওয়াও, সেই করছে তো, সেই করছে তো মানে ক্যামেরার অপশনটা নিচে চলে আসছে।
নিচে চলে আসছে। দেন অনেক ফিউচার চেঞ্জ হয়েছে, আপনার ফোনের ল্যাগিং ইস্যু বা আপডেট ইস্যু সব কিছু এখন রিমুভ করে দিছে 26 আপডেটে।
হ্যাঁ, ক্যামেরা দেখছেন?
আপনি সব কিছু ইউজ করতে পারবেন নর্মালি।
হ্যাঁ, কেমন সব যেন উল্টা পাল্টা লাগতেছে আমার কাছে।
আমরা সবসময় আইওএস আপডেট ইউজ করে অভ্যস্ত, এই কারণে মনে হয় ইউএসএ ভেরিয়েন্ট।
কোন ভেরিয়েন্ট দেখি? এল ইউএস এর ভেরিয়েন্ট।
দেন এখানে জাপান ভেরিয়েন্ট আছে, ইউএসএ ভেরিয়েন্ট আছে, মিলানো ভেরিয়েন্ট আছে, আপনি চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
বাবা, চাহিদা তো অনেক। আচ্ছা, তারপর
দেন আরও প্রাইসের আইডিয়া দেই, যেমন হচ্ছে 12 প্রো স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 35,000 থেকে, 13 প্রো স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 50,000 থেকে, অ্যান্ড 13 প্রো ম্যাক্সে ভালো প্রাইস থাকবে।
আচ্ছা শুরুতে আমরা দেখি, এখান থেকে দেখি
সো আইফোন এক্স থেকে শুরু করি, ছোটো মডেল থেকে আইফোন এক্স, যাদের একদম কম বাজেটের মধ্যে যারা ছবি তোলা বা হালকা কিছু ভিডিও করা ফোন অ্যাপেল ইউজ করবেন, তাদের জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে আইফোন এক্স। তো ওই ক্ষেত্রে আইফোন এক্স কিন্তু ভালো একটা প্রাইস পাবেন।
এক্সএস, এক্স আছে, এক্স আছে।
এই যে এক্স এক্স এখানে মিলে আছে। সো আমাদের কাছে white colour and black colour available আছে। কালকে সোমবারের জন্য প্রত্যেকটা ডিভাইসের সাথে ইয়ারবাডস করে সেকেন্ড জেনারেশন একদম গিফট থাকবে।
প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা, অনলি 19,500 টাকা, সাথে আবার ইয়ারবাডস একদম ফ্রি যে কোনো প্রত্যেকটা ডিভাইসের সাথে।
কোন কি
দেন আমাদের এই 1 তারিখ থেকে আইফোন 12 প্রো গিভওয়ে চলতেছে মাত্র 3,000 টাকায়। আইফোন 12 প্রো, iPhone 12 pro মাত্র 3,000 টাকায় আপনার আমাদের থেকে পাওয়ার সুযোগ আছে।
দেখি দেখি, এটা নিয়ে আসেন তো। মাত্র 3000 টাকা আইফোন 12 প্রো পাবে গিভের মাধ্যমে।
আইফোন 12 প্রো পাবে গিভওয়ের মাধ্যমে। এটা আমরা এই মাসের 1 তারিখ থেকে আমাদের একটা ক্যাম্পেইন শুরু হবে, সেটা হচ্ছে পরের মাসের 1 তারিখ পর্যন্ত।
কিভাবে? হুম হুম
সো আমরা থেকে যারা ফোন পারচেস করবে অ্যান্ড হচ্ছে যারা টপ ফ্যান আছে তাদেরকে আমরা টোকেন দিব। এই টোকেনের মধ্যে আমরা মোট 11 জনকে গিফট করব, তার মাঝখানে একজন পাবে 12 প্রো।
একজন পাবে 12 প্রো।
12 প্রো একদম জোস একটা ক্যাম্পিং আমাদের টেকপ্রোতে শুরু হচ্ছে।
ও রে, ভেঙে যাবে, ভেঙে যাবে, উঠে রাখেন।
এটা কিছু হবে না। দেন হচ্ছে আপনার এইদিকে আসি, তো প্রত্যেকটা ব্যাটারি হেলথ আছে, এইগুলো আমরা সচরাচর অ্যাভেলেবল করি না আইফোন এক্স। যখন একটু ভালো প্রোডাক্ট পাই তখন অ্যাভেলেবল করি। এগুলো বেশিরভাগই ব্যাটারি চেঞ্জ থাকে, কিছু কিছু জিনিসগুলো চেঞ্জ থাকে, ওগুলো আমরা বলে একদম সেল করবো।
আচ্ছা,
আমরা কোনো কিছু ভাই লুকায় সেল করবো না যে ভাই এক্সেস, আইফোন এক্সেস এই যে 64 জিবি আছে, 256 জিবি আছে, একদম অ্যাভেলেবল।
এক্সএস, এক্সএস কত? এক্সএস, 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 এই যে এক্সএস
প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। 64 জিবির প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 22,000 টাকা, 256 জিবি মাত্র 24,000 টাকা।
256 জিবি আপনারা নেওয়ার চেষ্টা করবেন ভাই।
256 জিবিটা স্টোরেজ নেওয়াটাই ভালো।
24,000 টাকায় কি পাচ্ছেন?
এটার ক্যামেরা,
24,000 টাকায় যে ক্যামেরা পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ফোন ওই 60-70 হাজার টাকা, 80,000 টাকা, এটা ধারের কাছেও নাই।
এটার ক্যামেরা অসাম ক্যামেরা এটা। আর এটা হচ্ছে ক্যামেরাটা একটু কনফিউশন থাকবে, এটার ব্যাটারিটা এরকম হবে, মানে নিতে পারে।
জাস্ট একটু ব্যাটারি ব্যাকআপ নিয়ে একটু যদি প্যারা খান আর কি, তবে মানায় নিতে হবে।
দেন এই ডিভাইসগুলোর বেশিরভাগই ব্যাটারি চেঞ্জ থাকে ভাই, সব কিছু ডিভাইস থেকে বলে দিব।
ক্যামেরা তো
দেন অনেকে বলবো ভাই ব্যাটারি এখনো অরিজিনাল আছে, এটা
মানুষ এখন চালাকও হয়েছে ভাই। মানুষ আর ওই অ্যান্ড্রয়েড ফোন ওই 40-50 হাজার টাকা দিয়ে কিনে না, এই আইফোন কিনে তাও কম দামে এটাই কিনবে, তাও ভালো,
কিনে না, কম দামে অন্তত একটু নর্মাল মডেল কিনবে বা তারপরে একটু ভালোটা কিনবে।
ক্যামেরা তো ভালো আছে।
আইফোন 11, আইফোন 11-এর প্রাইস স্টার্টিং হবে আপনাদের জন্য মাত্র 20,000 থেকে।
হ্যাঁ,
20,000 থেকে আইফোন 11-এর প্রাইজিং স্টার্টিং আজকে হবে আমাদের।
মাত্র 20,000 টাকায় আইফোন 11, কোন কি রে ভাই,
আইফোন 11 এই যে দেখেন 64 জিবি ব্ল্যাক কালার এই ডিভাইসটা আমার থাকবে মাত্র 20,000 টাকায়, অনলি 20,000 টাকায়।
20,000 টাকা, বাপ রে বাপ।
এটা আমাদের কাছে এক পিস ডিভাইস অ্যাভেলেবল আছে, এক্সচেঞ্জ করে রাখা, কোনো রকম কোনো প্রবলেম নাই। দেন এই যে ফোনটা, এই ফোনটা রেগুলার প্রাইসের থেকে অফার দিব। দেন এই ফোনটার মধ্যে কোনো তফাৎ খুঁজে পাবেন না, দুইটাই একদম সেম কন্ডিশনের, বাট একটু কমে কিনা আছে, হালকা কিছু কাভারের ছাপ আছে, স্ক্র্যাচ আছে, যার কারণে প্রাইসটা কম। তাছাড়া কিন্তু এন্ড হচ্ছে ভাই একটা ফোনের মধ্যে একটু একটু কাভারের ছাপ স্ক্র্যাচ থাকবেই, না হলে তো এটা ইউজফুল হইলো না।
খাবারের ছাপ থাকবে বা ডেন্ট থাকবে, একদম ফুল ফ্রেশ থাকলে বডি চেঞ্জ করার একটা ইয়ে থাকে, সম্ভাবনা থাকে।
হুম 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 সম্ভাবনা থাকে।
তো আপনি একটু
ফ্রেশ থাকলে, যত ফ্রেশ থাকবে ততই ভেজাল।
ততই যে ভেজাল, আপনি একটু চেষ্টা করবেন একটু স্ক্র্যাচের মধ্যে ভালো একটা ফোন নেওয়ার জন্য।
আর ইউজ ফোনের ক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন যেখান থেকে নেন, ঠিক আছে?
একদম একদম। আর এগুলোর সাথে আপনারা প্রত্যেকের সাথে ইয়ারবাডস তো পাচ্ছেনই। এগুলো ব্যাটারি হেলথ থাকবে 80 থেকে 90 পর্যন্ত। দেন এগুলোর প্রাইস আমাদের কাছে, এটা তো থাকবে 20,000 টাকায়। আমাদের রেগুলার প্রাইসে আইফোন 11 64 জিবির প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
26,
আর 128 জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 30,000 টাকা। আর জান 29,000 টাকা, অনলি 29,000 টাকা।
একদম 29,000।
একদম ওলোকে আছে, কোনো রকম কোনো প্রবলেম বা ডেন্ট কোনো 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 ফোনে পাবেন না, ওইরকম হালকা কিছু কাভারের ছাপ, একদম ফুল ভাই।
চিরার দামে হিরো পাচ্ছেন এখন,
আর প্রোডাক্টের কোয়ান্টিটি দেখতেছেন এই পাশে হিউজ পরিমাণ কোয়ান্টিটি, সাথে আবার 3000 টাকায় 12 pro।
হিউজ আছে।
তো আজকের ভিডিওটা কিন্তু একদম জোস হইতেছে, যেন হচ্ছে আর সামনে কিন্তু আরো ফুল ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন সামনে কি কি অফার থাকে।
হুম হুম
12 প্রোরও ভালো প্রাইস থাকবে, 12 প্রো ম্যাক্সেরও আজকে ভালো প্রাইস থাকবে।
আচ্ছা, 11 pro, আরে কালেকশন ঢুকছে তো অনেক।
দেন iPhone 11 pro, iPhone 11 pro stock available আছে, কালেকশন আছে। এর আগের ভিডিওতে কিন্তু ওইরকম দেখাইতে পারি না, কিন্তু এই ভিডিওতে ভরপুর কালেকশন। iPhone 11 pro price থাকবে iPhone 11 pro 64 GB মাত্র এটার 29,000 টাকা।
এল ইউএস এর প্রোডাক্ট।
এলাকের ইউএস এর প্রোডাক্ট প্রত্যেকটা 29,000 টাকা, 64 জিবি।
হ্যাঁ,
এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হোয়াইট কালার।
কোন কি
দেখেন কন্ডিশনটা দেখেন এটার, একদম 29,000 টাকায় আইফোন 11 প্রো আমাদের কাছে
29,000 টাকায়? হায় হায়, 11 দামে, 11-এর দামে এখন 11 pro।
11 pro পাচ্ছেন। এটা যা শুধু ভাই মার্কেটে কিন্তু প্রাইস বেশি চলে, বাট আমাদের শপে আপনারা প্রাইসটা একটু কম পেয়ে যাবেন, কারণ আমরা হোলসেল করি আর হোলসেল প্রাইসে কিন্তু আমরা কাস্টমারকে দিয়ে থাকি।
এই দেখেন এম সিরিজের ফোন।
এম সিরিজের প্রত্যেকটা এম সিরিজ, কোনো এফ সিরিজ না, এম আর এন এই দুইটা নর্মালি আপনি ইউজ করতে পারবেন, বাট এফ সিরিজে আপনার কোনো না কোনো কিছু চেঞ্জ করে তারপরে এটা আবার দেয়। যেমন আমাদের কাছে একটা 12 প্রো ছিল, এর আগে আমরা ভিডিওতে দেখাইছি, এটা হচ্ছে রিফাবলিশ। তো রিফাবলিশগুলো মার্কেটে এখন অ্যাভেলেবল চলে। সো কেনার ক্ষেত্রে একটু সাবধানে কিনবেন, দেখে শুনে তারপরে একটা প্রোডাক্ট কিনবেন।
হুম হুম
যেহেতু এতগুলো টাকাতে আপনি ফোন কিনবেন, অনেকে অনেকভাবে কষ্ট করে টাকা জমায় একটা অ্যাপল কিনে, তো ওই ক্ষেত্রে আপনি ভালো ফোনটা দেখে শুনে নেবেন, দেন সার্ভিস ওয়ারেন্টিটা আপনি বুঝে নেবেন।
আচ্ছা,
যেমন আমাদের কাছে প্রত্যেকটা ডিভাইসের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারির জন্য 20 দিন, অ্যারাউন্ড কোনো কোনো প্রবলেম হলে 7 দিনের ভিতরে অবশ্যই চেঞ্জ পাবেন। সো এরকম ওয়ারেন্টি গ্যারান্টি বুঝে শুনে নেবেন।
আগুন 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 ক্যামেরা
আর এগুলোর মধ্যে ভাই অ্যামোলেড ডিসপ্লে, 3 ক্যামেরা, 120 হার্টজ, তো আর কি লাগে আইফোন 11 প্রো?
একদম, এইটা নিয়ে কোনো কথা হবে না।
এগুলা একদম বেস্ট প্রোডাক্ট।
256 কত দিলেন?
আর 256 জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য অ্যারাউন্ড 64 জিবি আমাদের রেগুলার প্রাইস থেকে 30,000 টাকা। সো ওই ক্ষেত্রে ভালো একটা ডিসকাউন্টে অ্যারাউন্ড প্রাইস দিচ্ছি। আর 256 জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 34,000 টাকা, একদম ফুল ফ্রেশ, কোনো রকম কোনো স্ক্র্যাচ বা ডেন্ট ওইরকম নাই, কিন্তু হালকা পাতলা কাভারের ছাপ অবশ্যই থাকবে।
34।
তারপর হচ্ছে ভাই আইফোন 12, আইফোন 12-এর মাত্র 25,000 টাকায় পাবেন এটা,
আইফোন 12 মাত্র 25,000 টাকা 12।
25,000 টাকায় 12। এটা হচ্ছে আমাদের কাছে এক পিস ডিভাইস, এটা এক পিস ছিল, হ্যাঁ, এটা এখনো বুকিং হয়ে গেছে অলরেডি।
ভাই কি সমস্যা?
সেটা আমাদের কাছে এটা শুধু বিরোধ এক্সচেঞ্জের প্রোডাক্ট।
এর মানে এক্সচেঞ্জের প্রোডাক্ট না?
যেমন এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছে মাঝে মাঝে মাঝে, এটা জাস্ট আমি একটা জিনিস দেখাচ্ছি যে এরকম ডিভাইসগুলো আমাদের সাথে মাঝে মাঝে আমাদের কাছে আসে।
আর তাইলে এটা দেখা লাভ কি, দূর।
তো যারা হচ্ছে একটু অফার প্রাইস, একটু কম প্রাইসের মধ্যে ফোন চান, তারা আমাদের সাথে রেগুলারলি যোগাযোগ রাখবেন, তাহলে অবশ্যই আমাদের থেকে আপনি কম পেয়ে যাবেন, হাত থেকে রাখা।
মানে এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো আপনারা কম দামে পাবেন, ওগুলো ভিউয়ার্সদের হাত থেকে রাখা।
দেন হচ্ছে আইফোন 12-এর আরও কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আমি তো মনে করি ওইটাই সবচেয়ে বেশি সলিড।
সলিড। হ্যাঁ, হচ্ছে আইফোন 12-এর আমাদের কাছে 64 জিবি, 128 জিবি দুইটার অ্যাভেলেবেল আছে। আর 128 জিবির প্রাইস থাকবে অ্যারাউন্ড 34,000 টাকার মতো, আর 64 জিবির প্রাইস থাকবে অ্যারাউন্ড আপনার জন্য 30,000 টাকার মতো।
এই যে এন সিরিজের ফোনও কিন্তু আছে, replacement unit.
N সিরিজের Replacement unit N সিরিজের। আর এটা হচ্ছে ব্যাটারি 100 আছে এখনো, এটা ব্যাটারি এখনো 100 আছে, অফিসিয়াল ওয়ারেন্টিও আছে এটার মধ্যে।
কিন্তু এফ সিরিজের ফোনটা আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যেটা এফ,
অ্যাভয়েড করবেন। এন আর এম এই দুইটা অলমোস্ট ইউজ করার মতো, ইউজ করা যায়,
ওটা কিন্তু মার্কেটে চাহিদা খুব, মানে নিতে চায় না কেউ সেল করতে গেলে।
নিচে নিচে না। এটা ব্যাটারি 100 আছে, ইউএসএ ভেরিয়েন্ট, তাও আবার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যাদের লাগবে নিতে পারবেন।
ওকে,
এটার প্রাইসটা অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপে বলে দিব। দেন আইফোন 12 pro, সবার পছন্দের phone iPhone 12 pro, quantity just দেখেন, এই পাশে আছে, আবার এই পাশে আছে 12 pro, এই পাশে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
তারপর 12 প্রো।
এই যে 12 pro দেখেন, একদম আনপ্যাক করা, আপনারা নিজের দরকার হলে এভাবে খুলে নিজের আপনি এইভাবে নিতে পারবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ডিভাইসই একদম ফুল ফ্রেশ, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই। দেখেন কন্ডিশন দেখেন, প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তো চাইলে আমার থেকে ভালো একটা প্রাইসে আইফোন 12 pro নিতে পারবেন। দেন প্রাইসের ব্যাপারে যদি আসি, আইফোন 12 pro colour available আছে, আপনি যেই কালার নেন। অনেকে আছে ভাই কালারের কারণে প্রাইসের একটা ডিফারেন্ট লাগে, যে এই কালারটা এত, এই কালারটা এত, বা এই কালার এত, বাট আমাদের কাছে কালার ম্যাটার না, আপনি যেটাই নেন প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা, 128 জিবি, অনলি 40,000 টাকায় 128 জিবি আইফোন 12 pro, 128 জিবি।
না আর দেওয়া যাবে না। কোন কিরে ভাই,
আর 256 জিবি প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা, একদম অথেন্টিক অরিজিনাল ডিভাইস, প্রত্যেকটা ব্যাটারি হেলথ বা 256 জিবি 44,000 টাকার বেস্ট প্রাইস, মার্কেটে চলে 46 থেকে, দেন 43,500 টাকা।
256টা একটু কমানো যায় না? 43,500। আসলে হোলসেল দোকানগুলোতে যে দামাদামি করবো আমি, ওই অপশনটা আসলে থাকে না।
ওই অপশনটা আসলে খুঁজে পাওয়ার মতো না, কারণ
তারপরে দেখ আপনারা সবে আসবেন, একটু যদি দামাদামি করে আপনারা কমায় নিতে পারেন আর কি।
দেখে শুনে অবশ্যই ইনশাল্লাহ সমস্যা নাই। প্রত্যেকটা কাস্টমারকে আমরা চাই নিজেরা একটু কমাই দেওয়ার জন্য, তো আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে কমাই দেওয়ার জন্য। iPhone 12 pro max, iPhone 12 pro ম্যাক্সের কিন্তু কালারটা অ্যাভেলেবেল আছে, দেখেন আপনার যেই কালার লাগবে। এর আগে কিন্তু অতগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, তো কালকে সোমবারের জন্য আপনারা আইফোন 12 pro ম্যাক্সের 128 জিবির কোয়ান্টিটির প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 52,500 টাকা, 500 টাকা, একদম প্রত্যেকটা লেটেস্ট আপনাদের প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট।
52,500, সবগুলো লেটেস্ট আপডেট দেওয়া।
যেমন এটার ব্যাটারি হেলথ আছে 87%, দেন এটার ব্যাটারি হেলথ আছে আপনার 81%, মানে 81 থেকে আপনি 90 পর্যন্ত ব্যাটারি হেলথ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 90টা অ্যাভয়েড করার বেশিরভাগই আপনারা অ্যাভয়েড করতে চাবেন, কারণ 90 ব্যাটারি হেলথ দিলে অনেক সময় কমে যাওয়ার সম্ভাবনা আছে।
এইটা তো এমন একটা ফোন জীবন পার করে দিতে পারবেন আপনারা।
আর এটার ব্যাটারি ব্যাকআপ, ক্যামেরা থেকে শুরু করে যা আছে সব কিছু করে
আমার সাথে একজন ওই যে আমার ট্যুরমেট এখনো 12 pro চালায়, 12 Pro Max চালায়। উনি যখন বেরোছে তখনই নতুন নিছিল, এখনো চালাইতেছে, চিন্তা করেন।
এখনও চলেছে।
কয় সাব্বির আমি দুম বের করে ফেলবো এটার।
সার্ভিস অনেক ভালো, অনেক বেস্ট একটা সার্ভিস পাওয়া যায়। দেন আইফোন 13, আইফোন 13-এর কোয়ান্টিটিও আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে।
আচ্ছা, তারপর?
দেন আইফোন 13 মিনিও আছে। আইফোন 13-এর ভালো একটা প্রাইস থাকবে, যেমন এই পাশেও আইফোন 13 আছে আমাদের, এই যে দেখেন আইফোন 13। দেন আইফোন 13-এর একটা ব্যাটারি 100 আছে আমাদের কাছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ এখনো ব্যাটারি 100, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মাত্র 17 বার চার্জিং টাইম। এই ডিভাইসটা ভালো একটা প্রাইসে পাবেন।
17 বার চার্জিং টাইম।
মাত্র 13।
13।
এটা ব্র্যান্ড নিউ নিছে উনি, তো বেশি দিন ইউজ করে না, আমাদের কাছে সেল করে গেছে।
আচ্ছা,
এটার যখন 2 মাস অফিসিয়াল ওয়ারেন্টি ছিল, তখন আমাদের কাস্টমার নিয়ে যে আমাদের পরিচিত, উনি আবার এখন সেল করেছে। তার মানে আরো এক মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটার মধ্যে। ব্যাটারি 100 আছে, মাত্র 17 বার চার্জিং টাইম। এই ডিভাইসটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 48,000 টাকা।
48।
48,000 টাকা, ব্যাটারি 100, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আর বাকি আইফোন 13-এর আমাদের কাছে প্রাইস পাবেন 128 জিবির মাত্র 42,000 টাকা, আর 256 জিবি মাত্র 44,000 টাকা।
আর এগুলো?
একদম ও লোকে আছে, কোনো রকম কোনো স্ক্র্যাচ আলহামদুলিল্লাহ পাবেন না।
কুরিয়ারে কিন্তু আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, ভয়ের কিছু নাই।
কোনো নিশ্চিন্তে নিতে পারবেন, কোন রকম কোনো প্রবলেম হবে না। iPhone 13 pro.
13 pro.
iPhone 13 pro quantity আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে। তো ওই ক্ষেত্রে আইফোন 13 প্রোর ভালো একটা প্রাইস থাকবে। আইফোন 13 প্রোর প্রাইস থাকবে আপনাদের জন্য, যেগুলো আমাদের ব্যাটারি হেলথ অ্যারাউন্ড 80-র নিচে আছে, ওইরকম কোনো প্রাইস দেবো না। এর আগে কিন্তু এরকম প্রাইস আমাদের কাস্টমাররা বা ইয়েরা নিত বা অন্য অন্য দোকানদারদের, বাট আমাদের কাছে সিমিলার প্রাইসটা পাবেন। 128 জিবির প্রাইস পাবেন মাত্র 52,500 টাকা, 128 জিবি iPhone 13 pro. আর 256 জিবির প্রাইস থাকবে মাত্র 56,500 টাকা।
কোন কি?
একদম ও লোকে আছে প্রোডাক্ট, কোনো রকম কোনো প্রবলেম নাই।
বাপরে বাপ, এর উপরে এর নিচে আর কথা বলার কোনো অপশন নাই মনে হয়।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এখানে প্রোডাক্ট, হ্যাঁ, এই যে দেখেন, এই যে প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে প্রোডাক্ট, হ্যাঁ, এই যে গোল্ড কালার, যেই কালার লাগবে আপনি ওই কালার নিতে পারবেন, কোনো কালার আমাদের কাছে কমতি নাই।
ও আচ্ছা, 13 pro তো এখানে অনেক আছে, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ।
এই যে গোল্ড কালার, হোয়াইট কালার, যেই কালার চান আপনারা ওই কালার নিতে পারবেন, একদম ও লোকে আছে প্রত্যেকটা ডিভাইস একদম ও লোকে। যাদের লাগবে আইফোন 13 pro, তারা আমাদের কাছে যোগাযোগ করবে। আপনারা কিন্তু চাইলে এভাবে আনপ্যাক করে আগামীকালকে এসে আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
ওকে, তারপর 13 pro max.
iPhone 13 pro max দেখেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, অনেক কালেকশন আছে।
আরে বাপরে, 13 pro max অনেক কালেকশন।
আইফোন 13 pro max 256, 128 জিবি দুইটা আমরা দেন এর মধ্যে ডিসপ্লে গ্যারান্টি দেবো ভাই।
সবচেয়ে ভেজাল ফোন, মানে ডিসপ্লে মানে গ্রিন লাইনের ফোন।
অনেকে একটা কনফিউশন থাকে যে ভাই গ্রিন লাইন,
এই যে এটা মানে কাস্টমার হাত থেকে রাখা, এই যে ক্যামেরা প্রোডাক্ট ইউজ করছে।
এটা কাস্টমারের হাত থেকে রাখা। 256 জিবি, এটা প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা, 256 GB 13 pro max.
256 জিবি, তাও আবার gold colour, gold colour 13 pro max. এইটার একদম একটা 100 100 বেস্ট প্রাইস থাকবে,
ও ডিসপ্লে ধরলেই কিন্তু বোঝা যায় যে কোনটা অরিজিনাল, ঠিক আছে?
অরিজিনাল, একদম অরিজিনাল অথেন্টিক ডিসপ্লে,
এটা আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন। যেটা মার্কেট অরিজিনাল ওটা কালার রেজুলেশন কখনোই এক থাকবে না, অরিজিনাল মতো থাকবে না আর কি।
এক থাকবে না। দেন আইফোন অরিজিনালের মতো আমাদের আইফোন 13 প্রো ম্যাক্সের আপনার একটা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
ডিসপ্লে
ডিসপ্লেতে যদি কোনো ল্যাগ টানানো এরকম কিছু প্রমাণ করতে পারেন, ডিসপ্লে অরিজিনাল অথেন্টিক, এটা 100% ওয়ারেন্টি গ্যারান্টি দেবো লাইফ টাইম। যতদিন পর্যন্ত আপনি ইউজ করবেন, যদি ডিসপ্লে কাজ করেন থাকে এরকম কোনো প্রমাণ করতে পারেন, ডিরেক্টলি প্রোডাক্ট চেঞ্জ, যখন আসবেন তখন চেঞ্জ, যখন চেঞ্জ।
তখনই চেঞ্জ।
যদি প্রোডাক্টটা ঠিক রাখতে হবে, যেমন আছে লাইফ টাইম, লাইফ টাইম যদি কোনো তার টানা প্রমাণ করতে পারেন,
ডিসপ্লে কয় দিনের গ্যারান্টি দিবেন? এমনি কেনার পরে একটা ডিসপ্লে গ্যারান্টি দেওয়া যায় না?
আমরা এমনিতে ডিসপ্লে গ্যারান্টি দিতে পারি না, কারণ এগুলা হচ্ছে অনেক সময় ইউজার গ্রিন লাইন আসে শুধুমাত্র ইউজারের কারণে।
ধরেন এটা মার্কেট অরিজিনাল প্রমাণ করলো, তখন কি করবেন?
মার্কেটের অরিজিনাল ডিসপ্লে চেঞ্জ পাবেন, প্রোডাক্ট চেঞ্জ পাবেন, একদম অরিজিনাল ডিসপ্লে এটার মধ্যে ইনস্টল করা আছে।
হ্যাঁ, একদম চেঞ্জ। অরিজিনালের নিচে কিন্তু আসা হচ্ছে মার্কেট অরিজিনাল।
মার্কেটের অরিজিনালটা জানেন।
যারা আমার ডিসপ্লে ভিডিও দেখেন তারা হয়তো জানেন। আচ্ছা, তারপর
অ্যারাউন্ড একদম ওলোকে আছে। 100 জিবির প্রাইস মাত্র 62,500 টাকায়। কালার কিন্তু অ্যাভেলেবল আছে, আপনি যে কালার নিতে পারবেন এই কালার। 80-90% ব্যাটারি হেলথ আছে। দেন আপনার হচ্ছে 84% ব্যাটারি হেলথ আছে, 88% ব্যাটারি হেলথ আছে। আপনার যে কোনো ব্যাটারি হেলথ 91 আছে এবং 81ও আছে।
আচ্ছা, 14 প্রো তো দেখলাম, তারপর
ব্যাটারি হেলথ অ্যারাউন্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর হচ্ছে iPhone 14 আছে এদিকে।
14। আচ্ছা, 14
আইফোন 14, আইফোন 14-এর কালারও অ্যাভেলেবল আছে, প্রাইসও থাকবে মাত্র 50,000 টাকা করে।
50,000 টাকা করে 14।
অনলি 50,000 টাকা করে iPhone 14 128 জিবি। কালার কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
যারা 13 নেবেন আমার মনে হয় না 14 আর নেওয়ার প্রয়োজন আছে।
একদম প্রয়োজন আছে, দুইটা অলমোস্ট সেম। তারপরে iPhone 14 pro, 14 pro maybe দেখাইছি মাত্র 65,000 টাকায়।
14 pro, 14 pro দেখছি।
অ্যান্ড 15 pro max মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
15 Pro Max, 15 Pro Max 100% battery, 256 GB.
100% Battery, 256 GB USA variant, USA variant, যার কারণে এটার প্রাইস মাত্র 90,000 টাকা।
কোন কি? আচ্ছা, ইউএসএ, ইউএসএ। তারপরে তো মোটামুটি অনেক বক্স নাই, বক্স নাই তো, তাহলে তো ঠিকই আছে।
অনেক প্রাইস কম। আপনি বক্স নাই, উইদাউট বক্স। এটার বক্সটা আছে, বাট আমরা দুবাই থেকে আনতে পারি নাই।
একটু কমান তাহলে।
এটা 90,000 টাকা একদম বেস্ট প্রাইস ভাই। এটার আপনার হচ্ছে ডিভাইস ছিল মোট 7টা, আগামীকাল শেষ হয়েছে 6টা, আর আছে মাত্র এটা। আর এটা আমরা আলাদা রাখছিলাম উড়া দুরা ভাই,
আপনারা খালি বেচেন বেচেন। এর আগে দুটা 13 14 pro max কি সেল করে দিয়েছেন নাকি?
ওই দুটো 14 pro max, 15 pro max এর আগে যতগুলো ছিল।
15 pro max ওই যে।
আর এই ডিভাইসগুলো যাদের লাগবে, এইগুলো আপনার ভিডিও দেখে ভাই অনেক কাস্টমার আমাদের নক দিছে, অনেকের আলহামদুলিল্লাহ বেচি। দেন এই রেগুলার আবারও কোয়ান্টিটি অ্যাভেলেবল হতেছে, হোয়াইট কালার ন্যাচারাল টাইটেনিয়াম মাত্র 90,000 টাকায় 256 জিবি ইউএসএ ভেরিয়েন্টের 15 pro max আমাদের কাছে আবারও 7-8 পিস অ্যাভেলেবল পাবেন আগামীকাল সোমবার, আগামীকাল অবশ্যই পেয়ে যাবেন।
ওকে, তারপর 13 128 জিবি
আর হচ্ছে আইফোন 13, এটার প্রাইস 128 GB box 81% battery health, price হবে মাত্র 40,000 টাকা, অনলি 40,
40, 13 বক্স সহ 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকা। এক্সচেঞ্জ করে রাখা, একদম ওলোকে 100% অরিজিনাল অথেন্টিক আছে, ওর 81% battery একদম জেনুইন আছে সব কিছু।
কোন কি? 81 battery health, genuine battery health আছে আর কি। আচ্ছা, তারপর
14 Pro Max মাত্র 83,000 টাকা, 128 জিবি বক্স সহ, এটা একদম ওলোকে আছে, কোনো রকম কোনো প্রবলেম নাই কিন্তু।
বেশি হয়ে গেল না, লাস্ট শেষ সময় মনটা খারাপ করে দিলেন।
দেখেন ভাই, এই যে 3,000 টাকা 12 প্রো যান অ্যারাউন্ড 82,000 টাকা থাকবে, একদম ওলোকে আছে।
এরকম না, 128 জিবি তো।
হ্যাঁ, 128 জিবি দেখেন ব্ল্যাক কালার, আপনার মার্কেটে কিন্তু অ্যারাউন্ড বেশি চলে।
ভাই এই কালারই তো চলে না। 75 দিব, দিবেন না কি বলেন?
এটা প্রায় আমরা কাস্টমারের সাথে কথা বলে নিব।
হ্যাঁ
দেন এদিকে হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবল আছে, যাদের লাগবে নিতে পারবেন।
একদম।
সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে ইয়ারবাডস একদম গিফট থাকবে, প্লাস হচ্ছে টোকেন তো অবশ্যই আপনাদের জন্য আছে।
এয়ারপডস ফ্রি প্রত্যেকটা। কয়দিনের জন্য এটা এয়ারপডস?
এটা এক মাস ব্যাপী চলবে ইনশাল্লাহ, এক মাস।
হ্যাঁ, মানে ইয়ার কিনলে এয়ারপডস ফ্রি।
অনেকে আছে ভাই কিনলে ইয়ারবাডস ফ্রি, আর এটা চলবে এক মাস ব্যাপী। আমাদের যে কাস্টমারই অনেকে আছে আজকে প্রোডাক্ট কিনবে কালকে প্রোডাক্ট, আমরা যদি এক সপ্তাহের জন্য দেই, অনেকে আছে এক সপ্তাহ পরে ফোন দিবে বা মোবাইল কিনবে, তাদের জন্য কিন্তু
ওকে, আর এক্সচেঞ্জ ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এক্সচেঞ্জ করবে, যেমন ওই যে একটা ফোন দেখলাম এক্সচেঞ্জ করা, এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
তারা কিন্তু এক্সচেঞ্জ করা শপে আসতে হবে। দেন আপনি যদি চান কুরিয়ারে, যেমন হচ্ছে আমাদের এই যে প্রোডাক্ট উনি হচ্ছে কুরিয়ারে পাঠাইছে, আমাদের কাছে সেল করবে, এই যে মেমো সহ পাঠাইছে কুরিয়ারে, তো এটা আমরা দেখে শুনে ওনাকে বিকাশে টাকা করে দেবো বা ব্যাংকে দেবো।
ও, কুরিয়ারে সেল করতে পাঠাইছে,
কুরিয়ারে সেল করার জন্য পাঠাইছে আমাদের কাছে, প্রাইস দিব।
তাহলে ফোন দেখে তারপরে প্রাইস দিবেন
দেন ওনার আমাদের সবকিছু আমরা কিন্তু দায়ী, কুরিয়ারে পাঠাইছেন আপনারা কম প্রাইস দিব এরকম না, যা কিনছেন তার থেকে ভালো একটা প্রাইস আমরা অবশ্যই দিব।
অবশ্যই।
আর এক্সচেঞ্জ করতে সবাই আসতে পারে, সেল চাইলে সেল করে ক্যাশ নিতে পারবে।
ক্যাশও নিতে পারবে, যেভাবে চান আমরা ওইভাবে।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি
7 দিনের 10 দিনের replacement, life time service warranty, battery guarantee থাকবে এক মাসের মতো। কোনো প্রবলেম হলে চেঞ্জ অবশ্যই পাবে।
আর ইএমআই ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।